নিজে নিজে এটা থামবো আর কিছু করার নাই প্রথম ছিল ওরা চাইলে প্রথম করতে পারতো ওই যে হ্যাঙ্গার গেট আট নাম্বার গেট দেয় যে ফায়ার সার্ভিসগুলো ওরা এখানে কি করে দেখেন এই গাড়িগুলো ভিতরে ঢুকবো হ্যাঙ্গার গেট দেয় ভিতরে ঢুকলে একদম গুড়াউন মন্দ যেখানে আগুন আছে মানে ওই জায়গা পর্যন্ত পানি দিতে পারে বাইরে থেকে কিছু করে না এখন ভিতরে গাড়ি ঢুকছে হাজার হাজার কোটি টাকা আগুনে পুড়ে সব ছাই তারপরও যে আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা যারা যায় তারা তো প্রবাসে যায় মৃত্যুবরণ করে যারা করে তাদের ডেড বডি আসে এই ইসের আপনার কার্গোর মাধ্যমেই কার্গো বিমানের মাধ্যমেই তাদের ডেড বডি তো পুরা ছাই এখন ডেড বডিটাও পাবে না বাংলাদেশের মানুষের যেগুলো ডেড বডিগুলো মারা যায় এখন তো এদের দুঃখ আর কোনো শেষ নাই আগুন আসার আগে আমাদের এখানে দুই থেকে তিনটে সম্ভবত ভাইয়ের দরুন আসছে

এইগুলো আগে প্রতিহত করছে বিমানবন্দরে যে কার্গো রয়েছে ঠিক সেখানে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে ফায়ার সার্ভিসের যে ইউনিট রয়েছে তারা কিন্তু এখানে আসছেন পরপর আমরা দেখছি এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে উৎসুক জনতাও কিন্তু বেশ ভিড় করে রেখেছে কিন্তু এখন পর্যন্ত কোনো আহতর ঘটনা ঘটেছে কি না সে বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো কিছুই জানতে পারিনি